ব্রিজের টাকা গিলে ফেলল ঠিকাদার সহ কিছু নেতারা, অভিযোগ এমনটাই। চালু হওয়ার আগেই পিলার ভেঙে ফেটে গেল আরসিসির ফুটব্রিজ, ক্ষুব্ধ গ্রামের মানুষ। ঘটনাটি ঘটল সিপাহীজলা জেলার মোহনভোগ আরডি ব্লকে। এই ব্লকে শীতলনম বাড়ি থেকে বেনিয়াছড়া গ্রাম পঞ্চায়েত পর্যন্ত একটি আরসিসি ফুট ব্রিজ নির্মাণ করা হলো গোমতী নদীর উপরে। এই ফুটব্রিজের তিনটি আরসিসি পিলারের মধ্যে গত দুদিনের ভারী বৃষ্টিতে গোমতী নদীতে জল বেড়ে গিয়ে জলের স্রোতে একটি পিলার মাটির অনেক নিচে নেমে যায় এবং ফেটে যায় ব্রিজ। শনিবার দিন সকালবেলা গ্রামের মানুষ এই দৃশ্য দেখতে পেয়ে ক্ষোভে ফেটে পড়েন। গ্রামের মানুষ জানিয়েছেন, অত্যন্ত নিম্নমানের কাজ হয়েছে এই ব্রিজটিতে। সিমেন্ট কম দেওয়া হয়েছে, রড লাগানো হয়েছে একেবারে সরু, জল থাকা অবস্থায় দেওয়া হয়েছে পিলারটিতে ঢালাই। বহুবার গ্রামের প্রধান এবং মেম্বারকে জানানো হয়েছে, কিন্তু গ্রামের প্রধান এবং মেম্বার কেউ কাজ দেখতে আসেনি। যখন ঠিকাদার এই পিলারটিতে ঢালাই দেন তখন কোনো ইঞ্জিনিয়ার ছিল না, যার ফলে অত্যন্ত নিম্নমানের কাজ করেছে ঠিকাদার।
হুম।
এই ফিলারটা দিছে ইঞ্জিনিয়ার আসলো না।
আচ্ছা।
আর এই ফিলারটি দেওয়ানোর বেলা ইঞ্জিনিয়ার আসলো।
হ্যাঁ। হ্যাঁ।
ইঞ্জিনিয়ার রাখিয়া আগের যেতে কাজ করাইছে তার ইঞ্জিনিয়ার না হন পর্যন্ত এই ফিলারটার মধ্যে ঢালাই দিছে না।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
ঢালাই দিছে না। আর এই ফিলারটার মধ্যে ইঞ্জিনিয়ার আইছে না।
হ্যাঁ। আচ্ছা।
ইঞ্জিনিয়ার না আইছে না, ইঞ্জিনিয়ার আইকিয়া আগেরটি ঢালাই দিত ইঞ্জিনিয়ার আইকিয়া, এটা ঢালাই দেওয়ার বেলা ইঞ্জিনিয়ার আনছে না।
হুম। তো যার ফলে এখন ডাইবা গেছে।
তার ফলে এটা ডাইবে গেছে, রডও দিছে সিন সিন রড।
খারাপ হয়ে যেত কিন্তু এটা ডাবছে।
কি হয়েছে খারাপ কাজটা কি হয়েছে?
খারাপ এটা কাজ কাজ নিজে ইয়া ড্রাইভিং কম দিছে।
এখন এই যে ফিলারগুলো বসে একটা ফিলার দেখলাম ডাইবা গেল গা,
এই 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 ফিলারটাতে প্রথমে এটা আগে থেকে আটকে গেছিলো, এরপরে এটা কম ডাবাইছে, ডাবানোর পরে এলে গিয়ে ফিলারটা ডাবছে।
তার মানে কইতাছে নিম্নমানের কাজ হইতাছে।
হ্যাঁ।
এই যে সেতুটা।
এই যে সেতুটা হয়েছে এখানে, এ দেখুন সেতুটা হয়েছে, ঠিক আছে,
হুম।
সেতুটা ভালো হয়নি, কাজ ভালো হয়নি।
হুম।
তারা বারবার আমরা বাধা দিয়েছি কাজের জন্য, কিন্তু আমাদের কথাও মানেনি। নিচে যে ঢালাইটা দিয়েছে, ঢালাইটার ভিতরেও ভালো হয়নি।
হুম। হ্যাঁ। হুম।
তোমার আপনার ছিল জল ছিল, জলটাও ভালো করে ভিজা হয়নি, এমনি ঢালাই দিয়ে দিয়েছে ঢালাই।
হ্যাঁ।
মেলাঘরের শ্যামল পাল এবং রিপন সাহা এই ফুট ব্রিজের কাজ করেছে বলে গ্রামবাসীরা জানালো। 1,30,43,038 টাকার কাজ ছিল এই ফুট ব্রিজের। পুরো কাজটাই দু নম্বরইভাবে করা হয়েছে বলে অভিযোগ গ্রামের মানুষের। কাজটি ছিল আরডি দপ্তরের। বড় ধরনের বিপদ থেকে রক্ষা পেয়েছে গ্রামের মানুষ। পুরো ব্রিজ ভেঙে নতুনভাবে করার দাবি জানালো বেনিয়াছড়া গ্রাম পঞ্চায়েত এলাকার মানুষ। যদি পুরো ব্রিজ না ভেঙে নতুনভাবে করা না হয় তাহলে কাজ করতে দেওয়া হবে না বলে হুমকি দিলেন গ্রামের মানুষ। Bureau report, news prime Tripura.